বগুড়ায় পশুর হাটগুলোতে গরু ছাগলের আমদানি বেশ ভালো। জেলার হাটগুলোতে এবার গরুর দাম গেল বছরের তুলনায় না বাড়ায় স্বস্তিতে রয়েছেন ক্রেতারা। তবে অস্বস্তি বেড়েছে মৌসুমি গরু ব্যবসায়ী ও খামারিদের মধ্যে। এদিকে এবছর কালো টাকার আধিপত্য কম থাকায় গরুর দাম সহনীয় পর্যায়ে থাকবে বলে আশা করছে বরিশালের ক্রেতারা।
বগুড়ার কালীতলা হাটে শত শত গরু আর ছাগল থাকলেও সবার নজর চার বছর বয়সী এই দুম্বার দিকে। দাম তিন লাখ টাকা।
তিন লাখ চাইছে, শখ করে কেউ নিতে পারে, যেহেতু নাই এদেশে।
শহরের অন্য হাটগুলোতে ছোট থেকে মাঝারি ও বড় গরুর আমদানি হয়েছে, বেচাকেনা কম। এবার গত বছরের তুলনায় গরুর দাম না বাড়ায় স্বস্তিতে ক্রেতারা। ঈদের আগে দাম আরও কমবে আশা ক্রেতার।
বেচাকেনা এখনো শুরু হয়নি। দাম মোটামুটি স্বাভাবিক আছে, অবশ্য দাম স্বাভাবিক।
তবে প্রত্যাশিত দাম না পাওয়ার আক্ষেপ আছে মৌসুমি গরু ব্যবসায়ী ও খামারিদের।
গতবার দিয়ে গরু দুই লক্ষ বেচা আছে, এবার নব্বই বেচা কেনা হচ্ছে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বেচাকেনা কম হওয়ার পেছনে বৈরী আবহাওয়াকে দায়ী করছেন ইজারাদাররা।
ক্রেতা বিক্রেতা মোটামুটি আছে, ওয়েদারের কারণে একটু সমস্যা হচ্ছে, তাছাড়া কি মোটামুটি বেচা বিক্রি আলহামদুলিল্লাহ ভালো হবে, যেহেতু আমাদের শহরের মধ্যে ঐতিহ্যবাহী একটা হাট।
এদিকে কালো টাকার প্রভাব না থাকায় এবছরও বিক্রেতারা চড়া দামে গরু বিক্রির চেষ্টা করছেন বলে অভিযোগ আনেন বরিশালের ক্রেতারা।
একজন চারটে পাঁচটা কিনতে, এবছর দুইটা কিনবে, একটা কিনবে, কেউ কিনবে না, কেউ কোরবানি দেবে না।
একজন পাঁচশো সাতটা টাকা মানে কিনে নিত, কালো টাকা সাদা বানাইয়া।
ক্রেতারা যেমন দাম যাচাই বাছাই করছেন, বিক্রেতারাও হাঁক ডাক দিয়ে ক্রেতার মনোভাব বোঝার চেষ্টা করছেন।
গরুর দাম মোটামুটি সহনশীল পর্যায়ে আশা করছি ইনশাল্লাহ। এখনও হাটের আরও দুই তিন দিন আছে, দাম আরও কমবে আশা করছি।
পশুর হাটে কালো টাকার প্রাধান্য কম থাকায় ঈদের আগে দাম কমার আশা অযৌক্তিক নয়, দাবি টিআইবি সভাপতির।
ঈদের আগের দিন গরুর দাম কখনো কখনো বাড়ে, কখনো কখনো কমে, কমার সম্ভাবনা আছে। তার কারণ গতবারের মতো তো প্রাধান্য প্রাধান্য নেই, এবছর কালো টাকার প্রাধান্য নাই বললেই চলে।
বগুড়ায় এবার কোরবানির জন্য সাড়ে সাত লাখ পশুর মধ্যে তিন লাখ ষোলো হাজার গরু এবং চার লাখ আশি হাজার ছাগল রয়েছে। আর বরিশাল বিভাগের ছয় জেলায় কোরবানির পশু রয়েছে চার লাখ উনষাট হাজার আটশো আটচল্লিশটি, চাহিদা তিন লাখ চুরানব্বই হাজার পাঁচশো বাউন্নটি। Nazmus Sakib Sami, D B C news desk.